তো বর্মন মিউজিক ফুল রেডি চালানোর জন্য। আর ভিড় দেখতে পাচ্ছ এখানে সমস্ত এলাকার ছেলেরা এসছে।
কাজ বাজ ছেড়ে এসেছি।
তো আগের বছর ভাই কি এখানে এসছিল বক্স বলো?
আমি বলবো পাওয়ার এসেছিল আগের বছর।
তো পাওয়ার বেশি ভালো লাগে না তোমার বর্মন
পাওয়ার যখন বাজিয়েছিল দেখেছিলাম, মোটামুটি ভালোই লেগেছে। এবার বর্মন বাজাবে, দেখবো পরিস্থিতি কেমন হয়।
ভালো?
এখন আছি,
আর এমনি এমনি তুমি কাকে বেশি পছন্দ করো?
এমনি পছন্দ করি বর্মনটা, বেশিরভাগ আমাদের এখানে আসছে, বর্মনটাই ভালো লাগে, ওই জন্য পাওয়ারটা অতটা ওই নয়, ভালো লাগে না।
তাই ভালো লাগে না? আচ্ছা,
বর্মনটাই দেখা যাক কী হয়।
আমাদের বর্মন মিউজিক বেস্ট কিং। আর সামনে দেখতে পাচ্ছ অনেক মানুষজন, মানে সকালে যতটা লোক হবে কালকে, যেটা তোমরা ভিডিও দেখতে পাবে, ততটা হয়তো নয়, কম তার চেয়ে। আর ঠান্ডা পড়ে গেছে, একটু আগে তো আমি শার্ট পরেছিলাম, তো এখন এতটা ঠান্ডা লাগছে, তো যার জন্য কিন্তু আমি জ্যাকেট পরলাম। তো ফাঁকা মাঠ, ঠান্ডা ওয়েদার, সাথে বর্মন মিউজিক, বেশ ভালো লাগছে। তার সাথে তার সুন্দর লুক। আর এতগুলো মানুষ যে রয়েছে, বক্স বাজলে হয়তো আরও মানুষ চলে আসবে। তো ঘড়িতে এখন দেখতে পাচ্ছ বাজে 7:28। আর ডিজি নয়, কারেন্ট দিয়েই কিন্তু প্রথম টেস্টিংটা হচ্ছে। আর এখান থেকে যথেষ্ট লং তার দিয়ে কিন্তু টেস্টিংটা হচ্ছে। তো আমার মনে হচ্ছে যেন যে ভোল্টেজ ড্রপ দেবে, কারণ এরকমই হয়। আর বর্মন মিউজিকের এই যে সেট আপটা, এই সমস্তটাই কিন্তু বি ক্যাবিনেটের, বি ক্যাবিনেট যেটা বি মিউজিক যে সেট আপ আছে যার, সেই সেট আপের কিন্তু বি মিউজিক। আর সেট আপটার কথা যদি বলো, এগুলো রয়েছে কিন্তু পপ বেস, আর এগুলো হচ্ছে ডাইনামিক টপ। আর সব লেখা সেম, নিচেও সেম। আর এগুলো তো তোমাদের সবই চেনা, আমি নতুন করে বলার কিছু নেই। আর গুণে বলতে গেলে 24 পিস টোটাল বেস টপ মিলিয়ে বক্স রয়েছে। আর টুইটার তো গোনার আমি স্পর্ধা দেখাচ্ছি না, এতগুলো রয়েছে।
এখন ঢাকের মতন বাজবে।
জলের বোতলও চলে এসছে এর মধ্যে। বক্সের সামনে কিন্তু রীতিমতো কেউ নেই, পুরো ফাঁকা, সবাই 10 ফুট দূরে দূরে দাঁড়িয়েছে। তো আমার তো মানে প্রচণ্ড আনন্দ অনুভব হচ্ছে এই মুহূর্তে এই সিচুয়েশনে। তো জাস্ট ফার্স্ট সং বাজবে তার অপেক্ষা। জাস্ট ওয়াও ফিলিংস এই ঠান্ডার মরশুমে, একটা অপূর্ব ওয়েদার, মানে ভালো লাগছে বেশ। আর তার সাথে এই পাঞ্চি ডিজে বিট মুহূর্তটাকে বদলে দেবে। তো শুরু করা হলো বর্মন মিউজিকের ফার্স্ট সং, কিন্তু লিরিক্স একটু ডিসপিউট হচ্ছে।
কি করে গেছি ব্যাগে আছে। ও ও হবে হবে হবে, উৎসাহ কিন্তু তুঙ্গে রয়েছে। আর কিছুক্ষণের মধ্যে টেস্টিং শুরু করবে। এবার দেখতে পাচ্ছেন এতগুলো বক্স, তার জন্য কিন্তু একটু সময় লাগছে। আর ভাইরা কিন্তু গভীর আগ্রহে কিন্তু নাচার জন্য কিন্তু অপেক্ষা করে রয়েছে, তাই তো?
হ্যাঁ, এবারে দর্শকটা লক্ষ্য করতে পারছো কত পরিমাণ লোক এসে গেছে রীতিমধ্যেই।
আমার কোন ব্যাগে?
তো বন্ধুরা যেটা দেখলাম বক্সের লেফট সাইড রাইট সাইড অতটা প্রেশার অনুভব হচ্ছে না, কিন্তু বক্সের মাঝখানে সুপার প্রেশার, মানে মিডিলে এতটা বেশি প্রেশার যে ভাষা নেই বলার, বিশাল।
SK remix Nandakumar Singh.